নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঠেকুয়া রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি বানাবো, খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। ঠেকুয়া বানানোর জন্য আমি এখানে একটা বলে সবার প্রথমে নিচ্ছি দু কাপ আটা। দু কাপ আটা। এবার আমি নিচ্ছি এক কাপ সুজি। এবার আমি দিচ্ছি কিছুটা নারকোল। এবারে আমি দিচ্ছি কাজু। এবার আমি দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন মৌরি। এবার আমি দিচ্ছি কিছুটা কিশমিশ। এবার আমি দেব চিনি। পরিমাণ মতো চিনি দিচ্ছি। খুব ভালো করে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এবার আমি দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এখানে আমি চার চামচ ঘি দিচ্ছি। খুব ভালো করে এবার আমি মেখে নেব। তো এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার আমি দিচ্ছি জল। খুব অল্প পরিমাণে জল দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। তো খুব ভালো করে আমি মেখে আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। তো রেখে রেস্টে রাখার পর আবার খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। তো এইভাবে আমি ভালো করে মেখে এইভাবে একটা শেপ দিচ্ছি। তো এইভাবে আমি বানিয়ে নেব ঠেকুয়াগুলো।
তো এখানে আমি সমস্ত ঠেকুয়া বানিয়ে নিয়েছি। এবার আমি একটা শেপ দেব। তো এখানে আমি কাঁটা চামচ দিয়ে বানিয়ে নেব। এখানে আমার সবগুলোই বানানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই দিয়েছি সাদা তেল। এবার দিচ্ছি টু স্পুন ঘি। ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঠেকুয়াগুলো ভেজে নেব। ঠেকুয়া ভাজতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ক্রিস্পি হবে। এবার আমি ঠেকুয়াগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ঠেকুয়াগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি মিডিয়াম টু লোতে রেখেছি। একদম ব্রাউন কালার আসা অবধি কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখানে হালকা ব্রাউন কালার এসে গেছে, তো এখনও কিন্তু একটু ভেজে নিতে হবে।
ভাজতে কিন্তু অনেকটাই টাইম লাগে। উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। খুবই সহজ একটা রেসিপি। এখানে আমার সমস্ত ঠেকুয়া ভাজা হয়ে গেছে। তো ঠেকুয়ার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।